আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা Shuvo Molla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে বর্তমানে প্রোটিন সমৃদ্ধ সয়াবিন খোল এর পাইকারি দাম এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে ডেলিভারি সিস্টেম। আসুন দেখি বিস্তারিত। প্রিয় দর্শক, বর্তমানে আপনারা আমাদের কাছ থেকে প্রোটিন সমৃদ্ধ এবং সুগন্ধি সম্পূর্ণ সয়াবিন খোলের ইনটেক বস্তা পেয়ে যাবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সম্পূর্ণ বাংলাদেশে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে। প্রিয় দর্শক, আমরা আমাদের এখান থেকে সকল ধরনের খাবারের খাদ্য একদম পাইকারি দামে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে বর্তমানে সয়াবিন খোল, প্রোটিন সমৃদ্ধ সয়াবিন খোল, ফিশ মিল তিন ধরনের, প্ল্যান্ট প্রোটিন, প্রোপ্যাক এবং আরিফ কোম্পানির ফিশ মিল পেয়ে যাবেন একদম পাইকারি দামে। আমাদের কাছে বর্তমানে সয়াবিনের খোলটি একদম পাইকারি দামে পেয়ে যাবেন সম্পূর্ণ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে। আমাদের কাছে খামারের জন্য সকল ধরনের জিঙ্ক, ক্যালসিয়াম, লিকুইড ওষুধ এবং ফ্যাট একদম পাইকারি দামে পেয়ে যাবেন। বর্তমানে আমাদের কাছে ফিড বানানোর সকল ধরনের মেডিসিন এবং গবাদি পশুকে খাওয়ানোর জন্য সকল ধরনের medicine, ricin, enzyme, toxin binder, salmonella, Zyme plus একদম পাইকারি দামে পেয়ে যাবেন নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে সম্পূর্ণ বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। প্রিয় দর্শক, আমাদের কাছ থেকে বর্তমানে জিঙ্ক দশ লিটারের জারকিন এবং ক্যালসিয়াম দশ লিটারের জারকিন একদম পাইকারি দামে পেয়ে যাবেন। আমরা আজকে টোটাল এক টন সয়াবিন খোল ডেলিভারি দিচ্ছি। আমাদের এখান থেকে এইভাবে সকল ধরনের সয়াবিন খোল একদম পাইকারি দামে ডেলিভারি দেওয়া হয়। আমাদের স্টকে বর্তমানে সয়াবিন খোল যথেষ্ট অ্যাভেলেবল আছে। আপনারা যদি একদম পাইকারি দামে এ সকল সয়াবিনের খোলের পঞ্চাশ কেজির বস্তা নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া আছে এই ফোন নাম্বারে।
এক সাইডে যা, এক সাইডে যা, তাহলে হবে। থাক থাক, অমনি থাক, আপনি খুব ওরা ঠিক করে নিব। এগুলা কে নম্বর এখানে না, পাশাপাশি দিতে হবে।
এবার দিয়ে বালতিটা লিয়েন না, আর তাওয়াতে লিয়েন না।
আজকে টোটাল এক টন সয়াবিন খোল ডেলিভারি দিয়েছি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা যদি এই সকল সয়াবিনের বস্তা পঞ্চাশ কেজির বস্তা নিতে চান, অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ফোন করতে পারবেন এবং চব্বিশ ঘন্টায় এস এম এসের মাধ্যমে তথ্য নিতে পারবেন। আমরা একদম পাইকারি দামে এ সকল কুরিয়ার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এ সকল বস্তা পাঠিয়ে থাকি। আমাদের কাছে পর্যাপ্ত সয়াবিন খোলের বস্তা রয়েছে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এ সকল বস্তা একদম পাইকারি দামে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে থাকি। আমাদের কাছে বিভিন্ন ধরনের ফিশ মিল, প্রোটিন এবং জিঙ্ক, ক্যালসিয়াম, বিভিন্ন ধরনের medicine, lysine, enzyme, toxin, toxin এবং সালমোনেলা একদম পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের কাছে ফিড বানানোর জন্য ইস্ট পেয়ে যাবেন একদম পাইকারি দামে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।